গরুর মাংসের পিসগুলি কিন্তু বেশ বড় বড়, অনেক বড় বড় পিস, কালারটাও কিন্তু বেশ সুন্দর।
আমি এই হোটেলের মালিক প্লাস বাবুর্চি।
আপনি বাবুর্চি, মানে এই গরুর মাংস কি রান্না থেকে মানে সবই কি রান্না আপনি করেন না
হ্যাঁ, আমি এই যত আইটেমের রান্না দেখেন সবই না আমার নিজের হাতের রান্না।
আপনার নিজের হাতে রান্না হয়? আপনি এই হোটেলটা কতদিন প্রতিষ্ঠা করছেন?
আমি এই হোটেলটা 17 বছর যাবত করতেছি।
সাথে বিশাল তলোয়ার সাইজের একটা কাঁচামরিচ আছে এখানে, আর লেবু, ধনিয়া মানে বেটে হয়তো পাটা, শিল পাটা বাটা। মানে এই মাংসের মশলাগুলি আমার মনে হয় সম্ভবত সবই পাটায় বেটে দেওয়া করা। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইল শহরের, মানে টাঙ্গাইল জেলার নতুন বাস স্ট্যান্ড এলাকায়। এইখানে একটি নতুন একটি হোটেল হয়েছে এবং এই হোটেলটি একদমই জরাশীর্ণ, একদম মানে টিনের ঘর, রাস্তার পাশে। মানে টাঙ্গাইল শহরে নর্মালি আমরা যে ধরনের খাবার চিনি বা যে খাবারগুলি আমরা বেশি বিখ্যাত জানি, এই হোটেলটা কিন্তু তার থেকে একটু আলাদা। এটা অনেকেই এখনো বা টাঙ্গাইল জেলা বলেন বা টাঙ্গাইল শহরে অনেকেই এখনো সেইভাবে হয়তো তারা রিকগনাইজ করতে পারে নাই বা চেনে নাই। কিন্তু আমি যতটুকু জানি এই হোটেলে দুপুরে বা রাত্রে একদম সিরিয়াল দিয়ে খাবার খেতে হয়, এবং প্রতিদিন এখানে 70 থেকে 80 কেজি গরুর মাংস বিক্রি হয় এবং এইখানকার খাবারের টেস্ট নাকি খুবই অসাধারণ। তো এই কারণে আজকে আমি আসছি যে এই হোটেলের নাম হলো রান্না ভালো হোটেল, প্রোপাইটার রেজাউল করিম। এই হোটেলের যিনি মালিক ওনার নাম হলো রেজাউল করিম ভাই। তো আমরা আসেন, আমরা ভেতরে যাই, দেখি এই হোটেলের মালিকের সঙ্গে কথা বলে দেখি যে কিভাবে উনি এই হোটেলটা প্রতিষ্ঠা করছে। এইখানে কিন্তু ঢোকার সময় আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল এক কর্মযজ্ঞ, বিশাল কড়াইতে দেখেন কি পরিমাণ গরুর মাংস এখানে রান্না হয়েছে এটা। এবং একটা বিষয় লক্ষণীয় যে এখানকার গরুর মাংসের পিসগুলি কিন্তু বেশ বড় বড়, অনেক বড় বড় পিস, কালারটাও কিন্তু বেশ সুন্দর। তো আমরা একটু এখানকার যে ওনার আছে ওনার সাথে আমরা একটু কথা বলি। আর এক হাঁড়ি, মানে ওইখান থেকে সম্ভবত এই হাঁড়িতে মাংস উঠায় নিয়ে আসে, তারপর এখানে হয়তো জাল দেওয়া হয় গরম করে, তারপরে পরিবেশন করা হয়। আর কড়াইটা কিন্তু বেশ একটু ডিফারেন্ট, এখানে পিতলের একটা কড়াই, সম্ভবত এটি পিতলেরই, হ্যাঁ পিতলেরই হবে এটা। আমরা একটু এই হোটেলের মালিক আছেন যিনি রেজাউল ভাই, ওনার সঙ্গে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো এই রান্না ভালো হোটেলের মালিক,
জি, আমি হোটেলের মালিক প্লাস বাবুর্চি।
আপনি বাবুর্চি। মানে এই গরুর মাংস কি রান্না থেকে সবই কি রান্না আপনি করেন নাকি শুধু
হ্যাঁ, আমি এই যত আইটেমের রান্না দেখেন সবই না আমার নিজের হাতের রান্না।
আপনার নিজের হাতে রান্না হয়? আপনি এই হোটেলটা কতদিন প্রতিষ্ঠা করছেন?
আমি এই হোটেলটা 17 বছর যাবত করতেছি, এইখানেই 17 বছর।
এইখানেই 17 বছর। আচ্ছা, তো এই 17 বছর যাবত হোটেল করছে, কিন্তু হোটেলের ভেতরে চাকচিক্য করেন নাই কেন?
হ্যাঁ, চাকচিক্যটা করি না, এটা হলো সরকারি জায়গা।
আচ্ছা
সরকারি জায়গা আমরা মনে করেন যে গরিব মানুষ করে কেটে খাইতেছি, চাকচিক্য করলে ভেঙে দিব, তারপরে বছরে ভাঙে, এই জন্য চাকচিক্য করতে পারি নাই।
আচ্ছা, তো আপনার এই হোটেলের যতটুকু আমি জানি যে টাঙ্গাইল শহরে যারা আসে তারা আরো অন্য অন্য জায়গায় খাওয়া দাওয়া করে, কিন্তু এই হোটেলটা আমি কিছুদিন যাবৎ শুনতে পাই যে আপনার এখানে নাকি প্রচুর পরিমাণে গরুর মাংস বিক্রি হয় এবং সবাই খুব প্রশংসা করে, এর কারণটা কি?
হ্যাঁ, এটার কারণ হলো এটার নামও রান্না ভালো হোটেল, নামেও যে পাক কামেও ওই রকমই, পাকের মানটা ওই রকম ভালো।
আচ্ছা,
এ যারা খায় তারা একবার খালি পরবর্তী আবার আসে।
আপনার এইখানে এই গরুর মাংস কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
আমার এখানে আপনার ভোর 8টা বা 9টার থেকে রাত্রে 11টা 12টা পর্যন্ত পাওয়া যায়।
রাত্রে 11টা পর্যন্ত পাওয়া যায়। আচ্ছা, প্রতিদিন কি পরিমাণ গরু গোশ রান্না?
গরু আমি প্রথমে পাক দিই 60 কেজি, তারপরে পাক দিই 25 কেজি, অনেক সময় 100 কেজিও যায়, 100 কেজিও যায়।
100 কেজিও যায়। দর্শক, এইরকম একটা হোটেলে প্রতিদিন 100 কেজি গরুর মাংস বিক্রি হয়, এটা কিন্তু চারটিখানি কথা নয়। এবং আপনি নর্মালি টাঙ্গাইল শহরে ঘুরতে আসলে সবাই হয়তো আপনাকে বলবে যে নিমন্ত্রণে যান, সুগন্ধায় যান বা আরও অন্য অন্য হোটেল আছে, কিন্তু এই হোটেলের জনপ্রিয়তা কিন্তু আস্তে আস্তে এমন একটা লেভেলে চলে গেছে যে প্রতিদিন 100 কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে এই হোটেলে। তো আজকে আমাদেরও আশা এই যে আসলে এই গরুর হোটেলের গরুর মাংসের কি জাদু আছে এটা জানার জন্য আমরা এখানে আসছি। এইখানে কথা বলা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা সম্ভবত এটা সিলভার কাপ মাছ বোধ হয়, এটা সিলভার কাপ। আচ্ছা, এটা কি মাছ? এটা
এটা হলো আপনার, এটা হলো সিলভার মাছ, এটা ছোট মাছ,
সিলভার মাছ। আর এটা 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 ছোট মাছ। এটা কত করে?
এটা হলো এক প্লেট 70 টাকা।
এক প্লেট 70 টাকা। আচ্ছা, আর আইটেম এখানে চিংড়ি মাছ। এটা কি চিংড়ি?
হ্যাঁ, এটা চিংড়ি মাছ, এটা 200 টাকা প্লেট, হাফ 100 টাকা।
এটা কি দেশি নাকি চাষের? 200 টাকা প্লেট। এখানে কয় পিস থাকে?
এক 4 পিস থাকে, বড় বড় মাছ 4 পিস।
বড় বড় 4 পিস থাকে। আচ্ছা, এটাতে কিন্তু, এটা কিন্তু 200 টাকায় বড় চিংড়ি 4 পিস কিন্তু আপনি সব জায়গায় পাবেন না। আচ্ছা, এটা কি রুই মাছ নাকি পাঙ্গাস মাছ?
এটা হলো আপনার পাঙ্গাস মাছ, 60 টাকা পিস।
এটা মনে হয় ভেজে রান্না করা।
আর ভেজে রান্না 60 টাকা, শুধু 60 টাকা।
60 টাকা। 60 টাকা, শুধু 60 টাকা, এত কম। আচ্ছা, এটা কি ব্রয়লার?
মুরগি, হ্যাঁ ব্রয়লার মুরগি থাকে।
এটা কি ব্রয়লার মুরগি নাকি ব্রয়লার মুরগি? এটার দাম কত?
এটা হলো আপনার 120 টাকা প্লেট, 4 পিস, হাফ 60 টাকা।
120 টাকা প্লেট, 4 পিস থাকে। আচ্ছা, আর গরুর মাংসের যেটা, এটা দাম কেমন?
এটা হলো হাফ হলো 150 টাকা, আর আপনার এক প্লেট হলো 300 টাকা, 3 পিস।
আচ্ছা, হাফে কয় পিস থাকে গরু? 3 পিস। আর বড় ফুল?
বড় হলো 6 পিস।
বড় 6 পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা যা জানতে পারলাম যে তাতে মনে হলো যে এখানকার খাবার কিন্তু বেশ রিজনেবল। তো আমরা অলরেডি কিন্তু এখানে ভিড় শুরু হয়ে গেছে, তো আমরা খাইতে বসি। হ্যাঁ, আমরা ও আচ্ছা, এখানে আরো একটা আইটেম আছে, এই এখানে বড়া ভাজতেছে, এটা কি ডাউলের বড়া? ডাউলের বড়া। এটা এর মধ্যে কি আর কিছু আছে ডাউলের বড়ার সাথে? শুধু কি ডাউল নাকি ভিতরে আর কিছু আছে?
না, ভিতরে আর কিছু নাই, শুধু ডাউল।
শুধু ডাউল। আচ্ছা, এটা কত করে পিস? এটা 5 টাকা পিস।
5 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা বড়াও টেস্ট করব। আমরা ভিতরে যাই, আমরা বসি খাবার টেস্ট করি আমরা। দর্শক, আমাদের সামনে কিন্তু খাবার চলে আসছে। এই হলো সেই রান্না ভালো হোটেলের গরুর মাংস। তো যেহেতু আমরা দুইজন, আমরা দুই প্লেট নিছি আর ওনাদের ডাউলের বড়াটা নিছি। তো সাথে বিশাল তলোয়ার সাইজের একটা কাঁচামরিচ আছে এখানে, আর লেবু, সাদা ভাত। ভাতের চাউলগুলো কিন্তু বেশ ছোট ছোট, বেশ সুন্দর। আমরা বড়াটা আগে টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বেশ মসমসে। বড়াটা একদমই বাসার বড়ার মতো, বাসায় যেরকম নর্মালি পেঁয়াজু বা বড়া খাই আমরা, ওইগুলো ওইরকম টেস্ট। তো আসলে আমাদের তো মেইনলি এখানে আসা হলো এই গরুর মাংসটা খাওয়ার জন্য। আমরা গরুর মাংসটা আগে নেই। মাংসে কিন্তু বেশ ভালো পরিমাণে তেল, প্রচুর তেল একদম। দেখেন হাতে কিন্তু তেল লেগে গেছে একদম। তো বিসমিল্লাহ। মাংসটা একটু শক্ত আছে এখনো। এখানে এক্সট্রা কোনো একটা মশলা এখানে অ্যাড করা আছে। মশলাটা কেমন, মানে ধনিয়া মানে বেটে হয়তো পাটা, শিল পাটা বাটা, মানে এই মাংসের মশলাগুলি আমার মনে হয় সম্ভবত সবই পাটায় বেটে দেওয়া করা, যার কারণে এটার টেস্টটা একটু ডিফারেন্ট। বেশ ঝাল, বেশ ঝাল আছে মাংসটা। একটু লেবু নিলাম। মাংসের পিসগুলো কিন্তু বেশ বড়, অনেকটাই বড়। নর্মালি আপনি হোটেলে গেলে এরকম পিস, এই এত বড় সাইজের পিস সবসময় পাওয়া যাবে না, দেবে না কেউ। মাংসের পিসগুলো বেশ বড়। একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু স্টিলের এক গ্লাস দেওয়া আর টিউবওয়েলের ঠান্ডা পানি, এটা কিন্তু অনেক মজা, একদম জান শান্তি হয়ে যায়। তো আমরা নর্মালি যেরকম গরুর মাংসটা খাই, তার থেকে এটার একটু ভিন্নতা হলো, মানে এটা সম্ভবত বাটা মশলা এখানে অ্যাড করা আছে। আমি চর্বি আর এক পিস মাংস আমি নেই। মাংস 3 পিস, কিন্তু পিসগুলি কিন্তু বেশ বড় বড়। অন্য অন্য জায়গায় আপনি দেখবেন যে এই মাংসটাই যদি 2 পিস করা হয় হয়তো 3 দুগুণে 6 পিস হয়ে যাবে, কিন্তু এখানকার মাংসের পিসগুলো বেশ বড় বড় এবং খাবারের টেস্টটাও বেশ ভালো, খারাপ না।
এই যে হাড্ডিটা দেখতেছেন, এটা কিন্তু একদম মানে সিনার হাড্ডি, মুড়মুড়ে সিনার হাড্ডি।
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে গেছে 2 পিস, বাট আমি চিংড়ি মাছ খাবো না। আসলে এই মুহূর্তে এই গরুর মাংসটার পরে যদি চিংড়ি মাছটা খাই, তাহলে গরুর মাংসের স্বাদটা আর মুখে থাকবে না। অনেক লোক পিছনে, কিন্তু অনেক ভিড় অলরেডি, মানুষ, প্রচুর মানুষ এখানে আসতেছে খাবার জন্য। দর্শক, এই ছিল রান্না ভালো হোটেলের গরুর মাংস খাবারের। তো বেশ ঝাল, ভালো। তো আপনারা টাঙ্গাইল শহরে আসলে এখানে হয়তো একবেলা খেতে পারেন, দুপুরে হোক বা রাতে হোক, দুই বেলায় আসলে খাবার পাবেন। আর আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনারা কোথাকার কোন কোন জেলার খাবার রিভিউ দেখতে চান। আর সবার শেষে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।